আজকের ব্রেকফাস্ট রুটি আলু ভাজা। আর আজকে মুগ ডাল হবে বলে মা মুগ ডাল বাটির মধ্যে রেখে নিয়ে নিয়েছে। আর আমি এখন ঘরে খাবার নিয়ে চলে এলাম ব্রেকফাস্ট। আর ওদিকে ভোটের রেজাল্ট হচ্ছে, তো আমি এখন খাচ্ছি।
তো আজকে না রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম জানো তো। আজকে বিশেষ কিছু রান্না করিনি আর কি। আজকে যেহেতু মঙ্গলবার আছে, মঙ্গলবার তো আমাদের নিরামিষই হয়। আজকে বাজারও কিছু ছিল না আর কি। তা আমি আজকে বললাম যে থাক, বাজার আনতে হবে না, আমার জিজ্ঞাসা করছিল। আর একটু পনির আনলে ভালো হতো একটা সবজি তরকারি করলে, কিন্তু আর করলাম না আর কি। বললো আর সে জয়ন্ত অনেকটা দূরে ছিল, বললো, আমিও বললাম এই রোদের মধ্যে আমি আর বেরোবো না। তো আজকে যা বাড়িতে ছিল তাই দিয়েই রান্না করে রেখেছি। তো আজকের লাঞ্চে তবু তোমাদের রোজের মতো দেখাই আর কি কি রান্না করলাম। তাই দেখো কি রান্না করলাম। এখানে তো ভাত আছে, আর এখানে না গন্ধরাজ লেবু কাটলাম, এখানে করেছি ডাল, মুগের ডাল, কাঁচা মুগ ডালই করেছি জানো। আর এখানে পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এখানে আমের চাটনি। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। একদম হালকা খাবার, কারণ গরম, বেশ গরম, ওই জন্য ইচ্ছাও করলো না গো। আর মেয়ে এখন একটুখানি দেখছি ও টক দই খায়, তো ঘরে পাতা একটু দই রয়েছে, যদি খায় তাহলে সেটা দেবো, কারণ দই দিয়ে ভাত খেতেও ভালো লাগে, বেশ লবণ দিয়ে অল্প মিষ্টি দিয়ে এই গরমে দারুণ লাগে খেতে। তো চলো এখন আর কি যন্ত্র এসেছে, ফিরেছে আর কি, ফিরে ওইটু মুখ হাত পা ধুতে গেছে, ওই জন্য আমি আবার খাবারের ব্যবস্থা এখন করতে হবে বলেই আর উঠে আসলাম আর কি শোয়া থেকে। তো একটু রেস্ট করছিলাম আর কি, সবসময় তো রেস্ট হয় না। আজকে যখন ভাবলাম তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর আজকে খবরও শুনছিলাম, আমি তো একটু খবর শুনতে ভালোবাসি, তো সবাই মিলেই শুয়ে পড়েছিলাম।
আজকে দুপুরবেলা খেতে খেতে হঠাৎ করে বাবা বলছে চোখে দেখতে পাচ্ছে না। তো সাধারণত এরকম কখনো বলে না, এরকম প্রবলেম কখনো হয়ও নি। তো আমরা তো ভয় পেয়ে গেলাম কি হয়েছে। প্রথমে জলের ঝাপটা, তারপরে রুমাল দিয়ে একটু ভাপ দিল, তো তবুও প্রবলেম সলভ হচ্ছে না, বলছে দেখতে পাচ্ছে না। তো তা আর আজকে ভোটের রেজাল্ট বেরোচ্ছে, আর দুপুরবেলা হয়ে গেছিলো। কলকাতায় যে কোথাও নিয়ে যাবো বেহালা চত্বরে, আমাদের তো কাছে বেহালাটাই পড়ে আর কি। তো বেহালাতে কোনো ডক্টরের কাছে যে নিয়ে যাব, তো পসিবল হলো না। তো বাবারই এক বন্ধু আছেন, মানে ডাক্তার, মানে চোখের ডাক্তার, আমাদের লোকালেই বসে, আর বহু বছর ধরে উনি প্র্যাকটিস করে, আমাদের এখানেই প্র্যাকটিস করেন ওনার। তো ওনার কাছেই আজকে নিয়ে গেলাম। তো উনি উনি টেস্ট মানে পরীক্ষা, চোখ দেখে কিছু ড্রপ দিয়েছে, মানে মলম দিয়েছে, তো ও এখন ওগুলোই লাগাবে। তারপরে যদি সেরে যায় তো খুবই ভালো কথা, নইলে আবার অন্য কিছু ভাবতে হবে হয়তো। তো আমাদের এখন কি বলতো, মন মেজাজটা ঠিক ভালো নয়। আজকে ভেবেছিলাম একটু কিছু অন্য রকমের ভিডিও করব, কিন্তু সেটা পসিবল হলো না। এবং ওখানে গিয়েও যে ভিডিও করব মাথায় ছিল না। বাবা আর বাবা যখন এরকম হয়ে যায় না, একদম বাচ্চার মতো হয়ে যায়, একেবারে অসহায় ফিল করে। আমি আমি তখন আরও নিজে তো অসহায় ফিল করি, আর বাবাও তখন খুব অসহায় ফিল করে। সব মিলিয়ে তখন আর ভিডিও করার মতো মানসিকতাও ছিল না, সেই জন্য তোমাদের কোথায় গেছি বাটানগরের মধ্যেই এক ডাক্তারকে দেখিয়েছি সেটুকুই বললাম। তো আর আমি এখন ভিডিওটা এসে মানে ডাক্তারখানা থেকে এসে করছি ভিডিওটা। তো আর তোমাদের তো জানোই আমরা রাত্রিবেলা রুটি খাই, তো সেই জন্য খাবার আর দেখালাম না। তো মা এখন একটু রেস্ট পা ধুয়ে রেস্ট মানে গা হাত পা ধুতে গেছে আর কি, তারপরে একটু রেস্ট নেবো আমরা সকলে, তারপরে ডিনার করব। তো রুটি খাবো আজকেও। তো সেই জন্য নর্মাল ডায়েটই বলেছে, মানে ডায়েটের কোনো পরিবর্তন নেই, যেরকম নর্মাল খায় সেরকমই নর্মাল খাবে। মানে ড্রপ দিয়েছে তিন বেলা করে, আর ওই মলম দিয়েছে, মলমটা কখন লাগাতে হবে আমার ঠিক মনে নেই, ওটা বাবাকেই বলেছে আমার কি ডাক্তারখানায়। আর মাও গেছিলো, মা আর ভিতরে ঢোকেনি, মা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, আর কিছু বলার নেই। মানসিক মন মানসিকতা খুব খারাপ, আর মা বাবার কিছু হলে না আমি খুব টেনশনে পড়ে যাই, মানে আগের মতো স্ট্রং নেই এখন তো। আর আমাদের মানে ভাইও এখন চাকরি করে, সবসময় ওকে পাওয়া যায় না ইমার্জেন্সিতে, তো তখন আমরা খুব অসহায় তখন। আর মামাও দূরে থাকে, মানে আমার রাজা মামার কথা বলছি, আমার মামা তো এখানে নেই, বাদ দাও। আর ও এইসব ডাক্তারি কেসে খুব ভয়ও পায়, তো মামাও চাকরি করে, সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো বাবার কিছু হলে পরে খুব টেনশন হয়, বাবা মা দুজনের কথাই বলছি, খুব টেনশন হয় তখন। মানে আমি যদি স্ট্রং থাকতাম তাহলে এতটা টেনশন করতাম না, বাট আমি নিজেই তো একটু কমজোরি হয়ে গেছি, সে কারণেই আমি একটু টেনশন করি যে কিছু হয়ে গেলে পরে কী কী করে সবটা ম্যানেজ করব। কিন্তু যাই হোক, মানে চোখের ব্যাপার তো একটু ভয় তো লাগেই না। বা চোখে বা চোখে হয়েছে, তো বা চোখে দেখতে পাচ্ছে না। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে।